আমাদের নবীর পরে কোন নবী আছে?
আমাদের নবীর
জোরে কোন আছে? আমাদের বাংলাদেশে একজন একজন তো নবী দাবি করে বানাইছে, গোলাম মোহাম্মদ কাদিয়ানি।
আমাদের একজন নবী গোলাম মোহাম্মদ জোরে কোন নাম কি?
জোরে কোন কি নাম? কি গোলাম মোহাম্মদ কাদিয়ানি। আমার নবীকে সর্বশেষ নবী মানে না,
কাদিয়ানি। আমার নবীকে সর্বশেষ
নাউজুবিল্লাহ কইবেন না? যারা নবীকে সর্বশেষ নবী মানবে না তারা কাফের।
যারা নবীকে সর্বশেষ নবী মানবে না,
জোরে কোন কি? যারা নবীকে সর্বশেষ নবী মানবে না তারা কি?
যারা নবীকে সর্বশেষ নবী মানবে না, নবী যে আখিরি জামানার সর্বশেষ নবী
নবী যে আখিরি জমানার সর্বশেষ নবী বলছেন কে? কে বলছেন? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله
ওয়ালাকিন
ولكن رسول الله وخاتم
রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন وكان الله بكل شيء عليما।
وكان الله بكل شيء عليما.
আল্লাহ জানাই দিলেন, মুহাম্মদ দুনিয়ার কারো বাবা কারো বাবা নয়, কারো সমকক্ষ নয়, তোমাদের মতো মানুষ না।
আল্লাহ জানাই দিলেন, মুহাম্মদ দুনিয়ার বাবা কারো বাবা নয়, কারো সমকক্ষ নয়, তোমাদের মতো মানুষ না।
আমার নবী হলো আখির জামানার সর্বশেষ নবী।
আমার নবী হলো আখির জামানার সর্বশেষ নবী।
জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন কি?
ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন কি?
আল্লাহ প্রেরিত রাসূল, খাতামান নবী, সর্বশেষ নবী।
আল্লাহ প্রেরিত রাসূল, খাতামান নবী।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন না?
কে বলছে? আল্লাহর কথাকে অমান্য করলে কি মুসলিম থাকে না কাফের হয়ে যায়?
আল্লাহর কথা কেউ অমান্য করে মুসলিম থাকে না।
জোরে কর, কি হয়ে যায়? এলে বুঝা গেল কাদিয়ানিরা কাফের না মুসলমান?
এলে বুঝা গেল কাদিয়ানিরা কাফের না মুসলমান?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
তারা কাফের। তাদেরকে যারা কাফের বলবে না, সমর্থন করবে, তারাও কাফের।
তারা কাফের। তাদেরকে যারা কাফের বলবে না, সমর্থন করবে, তারাও কাফের।
আল্লাহ হেফাজত করে, জোরে কোন আমিন।
আল্লাহ হেফাজত করে, আমিন।
তারপরে আসেন, কোরআন মানে এক শ্রেণীর লোক, কিন্তু রসুলের হাদিস মানে না।
তারপরে আসেন, কোরআন মানে এক শ্রেণীর লোক, কিন্তু রাসূল হাদিস মানে
আছে না নাই? জোরে কোন আছে না নাই? বাংলাদেশের মধ্যে একটা দল বেরিয়েছে, নতুন আবিষ্কার, আহলে কোরআন।
বাংলাদেশের মধ্যে একটা দল বেরিয়েছে, নতুন আবিষ্কার, আহলে কোরআন।
নাউজুবিল্লাহ কন না, আহলে কোরআন বেরিয়েছে।
নাউজুবিল্লাহ কন্যা, আহলে কোরআন বেরিয়েছে।
নামাজ পড়ে তারা কিভাবে দেখলে আশ্চর্য হয়ে যাবেন।
নামাজ পড়ে তারা কিভাবে দেখলে আশ্চর্য হয়ে যাবে।
যেই নামাজ, যেই পদ্ধতি হাদিসের মধ্যে নাই, তারা হাদিস মানে না, কিন্তু কোরআন মানে।
যেই নামাজ, যেই পদ্ধতি হাদিসের মধ্যে নাই, তারা হাদিস মানে না, কোরআন।
নাউজুবিল্লাহ কন না।
নাউজুবিল্লাহ কন্যা, শুধু কোরআন মানলে মুসলমান হবে?
শুধু কোরআন মানলে কি মুসলমান হবে? হাদিস কি মানা লাগবে না?
হাদিস কি মানা লাগবে না?
জোরে কোন মানা লাগবে না?
মানা লাগবে না?
আপনি যদি বলেন কোরআন মানবো হাদিস মানবো কেন?
আপনি যদি বলেন কোরআন মানবো হাদিস মানবো কেন?
আমি আপনাকে প্রশ্ন করব, কোরআনুল কারীমে নামাজের কথা বলছেন, কি এর কথা বলছেন?
আমি আপনাকে প্রশ্ন করবো, কোরআনুল কারীমে নামাজের কথা বলছেন,
সালাত, আকিমুস সালাত, নামাজ কায়েম করো।
সালাত, সালাত, নামাজ কায়েম করো, অর নামাজ কেমনে কায়েম
অর নামাজ কেমনে কায়েম করবেন বুঝান আপনি আমার। কোরআনের কোথাও আল্লাহ বলে নাই রুকু করো, সিজদা করো, দাঁড়াও, কিয়াম করো, এইটা পড়ো, ওটা পড়ো, নামাজের কথা এইভাবে বলে নাই।
কোরআনের কোথাও আল্লাহ বলে নাই রুকু করো, সিজদা করো, দাঁড়াও, কিয়াম করো, এইটা পড়ো, ওটা পড়ো, নামাজের কথা এইভাবে বলে নাই।
কোরআনের খালি বলছে নামাজ কায়েম করো।
কোরআনের খালি বলছে নামাজ কায়েম।
তা তুমি যদি কোরআনকে মানো তাহলে হাদিস যদি না মানো তা নামাজ কেমনি পড়বা আমাকে বুঝাইয়া যাও।
তুমি যদি কোরআনকে মানো তাহলে হাদিস না মানো, নামাজ কেমনি পড়বা আমাকে
যেরকম পারবে?
যেরকম পারবে?
যে ব্যক্তি হাদিস অমান্য করবে ও কাফের হয়ে যাবে।
যে ব্যক্তি হাদিস অমান্য করবে কাফের।
যেরকম কি হয়ে যাবে?
যেরকম
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানায় কোরআনকে আমি আল্লাহ সংক্ষিপ্ত করে পাঠাইয়া
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানায় কোরআনকে আমি আল্লাহ সংক্ষিপ্ত করে পাঠাইয়া
ওয়া আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ জানাই দিলেন ওগো নবী আমার নিয়ামতগুলা আপনি হাদিস আকারে বর্ণনা করেন।
ওয়া আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ জানাই দিলেন ওগো নবী আমার নিয়ামতগুলো আপনি হাদিস আকারে বর্ণনা করেন।
সুবহানাল্লাহ কইবেন না? এই নিয়ামতটা কোরআন বুঝাইছেন।
এই নিয়ামতটা কোরআন বুঝাইছে।
কি বুঝাইছেন? কোরআন কি নিয়ামত না? যেরকম কোরআন কি নিয়ামত না?
যেরকম কোরআন কি নিয়ামত না?
যারা হাদিস মানবে কিন্তু কোরআন মানবে না তারাও কাফের, যারা কোরআন মানবে হাদিস মানবে না তারাও কাফের, যারা কোরআন হাদিস সমন্বয়ে মানবে তারাই মুসলমান।
যারা হাদিস মানবে কিন্তু কোরআন মানবে না তারাও কাফের, যারা কোরআন মানবে হাদিস মানবে না তারাও কাফের, যারা কোরআন হাদিস সমন্বয়ে মানবে তারাই।
ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা ধরে কন?
আল্লাহ বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ দান করেন।
আবার যদি বলি, তারা যদি বলে আমরা কোরআন মানবো হাদিস মানবো না, তাহলে রোজার কথা আপনি কিভাবে রাখবেন?
আবার যদি বলি তারা যদি বলে আমরা কোরআন হাদিস মানবো না, তাহলে রোজার কথা আপনি কিভাবে রাখবেন?
যাকাত দেওয়ার কথা আল্লাহ বলছেন, কিভাবে কতটুকু হইলে যাকাত দেওয়া ওয়াজিব হবে, ফরজ হবে, আপনি হাদিস না পড়লে বুঝতে পারবেন?
যাকাত দেওয়ার কথা আল্লাহ বলছেন, কিভাবে কতটুকু হইলে যাকাত দেওয়া ওয়াজিব হবে, ফরজ হবে, আপনি হাদিস না পড়লে
জোরে কোন পারবেন? হজ করতে আল্লাহ বলছে, কি করছে?
হজ করতে আল্লাহ বলছেন, হজ করতে আল্লাহ বলছে, হজের আহকামগুলোর কথা কিভাবে হজ পালন করতে হবে কোরআন আল্লাহ বলে নাই, হাদিস আল্লাহ নবী প্র্যাকটিক্যাল বাস্তবে কৌলি ফেলি করে আল্লাহ নবী দেখাই দিয়েছেন।
হজ করতে আল্লাহ বলছে। হজের আহকামগুলার কথা কিভাবে হজ পালন করতে হবে কোরআন আল্লাহ বলে নাই, হাদিস আল্লাহ নবী প্র্যাকটিক্যাল বাস্তবে কৌলি ফেলি করে আল্লাহ নবী দেখাই দিয়েছেন। হাদিস যদি না মানো তাহলে তুমি হজের আহকাম কেমনে পালন করবা, বুঝাও আমাকে।
হাদিস যদি না মানো তাহলে তুমি হজের আহকাম কেমনে পালন করবে?
জোরে কোন পারবে? এই সকল নাম দিয়া হলো ইহুদিদের দালাল, তারা খ্রিস্টান, তারা নাসা আল্লাহর দুশ্মন, তারা মুসলমান নয়, তারা কাফের।
এই সকল নাম দিয়া হলো ইহুদিদের দালাল, তারা খ্রিস্টান, তারা আল্লাহর দুশমন, তারা মুসলমান নয়।
আল্লাহ হেদায়েত দান করেন।
আল্লাহ হেদায়েত দান করেন।
আরো জোরে করে আমিন।